দেখেছি, এরকম প্রকারের সিটার দেখি নেই। আমার দশটা টাকাও গেল, আমার জিনিসপাতিও গেল।
হ্যাঁ, সিটারি করতে করতে আর কত রকমের সিটারি আর করবো, বইয়ের সাথেও সিটারি করলাম। দেখি যাই দোকান বিলে, দেখি সিটারি কিছু করা যায় নাকি। এমনই বাবা, হ্যাঁ তুমি এইদিকে আসো বাবা।
আমাকে বলছো? না আমি গেম খেলতেছি, আমি এখন যেতে পারবো না।
না তুমি ওঠো বাবা, তোমাকে আমি জামা কিনে দেবো নিও, জামা কিনে দেবো নি।
আ আমাকে জামা কিনে দিবানি?
হ্যাঁ আমি দোকান থেকে তোমাকে জামা কিনে দেবো নি, সত্যি বলতেছি বাবা।
সত্যি কথা খুঁজছি। আব্বা কলি জামা কিনে দিবা?
হ্যাঁ আমি তোমাকে জামা কিনে দেবো।
আব্বা জামা কিনে দিবানি তো?
হ্যাঁ দেবনি আমি বাবা।
আব্বা কিনে দিবানি?
হ্যাঁ দেবনি।
দিবানি কিনে তো?
হ্যাঁ দেবনি, সত্যি বলতেছি বাবা।
সত্যি করছাও? জামা কিনে দিবানি?
হ্যাঁ দেবনি বাবা। আমাকে আব্বা ক, আমি তোকে জামা কিনে দিবানি।
চলো, জামা কিনে দিবানি তো?
হ্যাঁ জামা কিনে দিবানি।
তুমি সত্যি কথা বলতেছাও?
হ্যাঁ সত্যি কথাই বলতেছি, চল দোকানে যাই।
চলো তাহলে জামা জামা কিনে দিবানি আব্বা?
হ্যাঁ জামা কিনে দিবানি।
আর চলো জামা কিনে যান দিবা।
হ্যাঁ
আব্বা দিবানি?
হ্যাঁ জামা কিনে দিবানি।
সত্যি তো?
হ্যাঁ সত্যি।
নতুন জামা কিনে দিবা তো?
হ্যাঁ নতুন জামাই তো দোকানে থেকে কিনে দিব।
আচ্ছা তাহলে আমার কি কি করতে হবে এখন?
ডাক দিলি আমি তোমাকে জামা কিনে দিব।
আব্বা জামা কিনে দিবা?
হ্যাঁ জামা কিনে দিব। দোকানদার কি আমার মনিকের দোকান মাল দাও তো,
হ্যাঁ হ্যাঁ দোকানদার আমি। কি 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 লাগবে মুরব্বী?
এই চানাচুর বিস্কুট যা আছে তোমার দোকানে আমার এই মনিকে দাও,
ও চানাচুর, চানাচুর বিস্কুট, এই নেন আপনার জিনিসপাতি।
যা আছে তাই দাও। আচ্ছা দিলাম।
আচ্ছা টাকা হয়েছে, টাকা হয়েছে একশো সতেরো টাকা হয়েছে বিল।
আচ্ছা টাকা তো টাকা তো আমি আনি নাই, এ আমার মনি রইলো, আমি টাকা বাড়িতে থেকে নিয়ে আসি।
আচ্ছা তাড়াতাড়ি আসেন কিন্তু, আমি শুক্রবারের দিন তো বন্ধ করব।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি, আমি চলে যাচ্ছি।
আচ্ছা
বড়ই গাছে বন্ধু ঝাঁকি দিও না,
আজকে ঝাঁকি দাও, গিলাস ভাঙে যাবি।
গিলাস ভাঙে যাবি।
হ্যাঁ
ও তা ঝাঁকি দেবো না?
না না ঝাঁকি দেওয়ার দরকার নাই না।
ঝাঁকি দেবো না তাহলে।
আরে আমি একটা গান বলছিলাম, যাই গান টানার বললে আমার গিলাসটা ভাঙো না।
গান
আচ্ছা মনি একটা কথা কই, তোর বাপ গেল তো আর আইলো না রে,
হ্যাঁ দশ টাকা দাও তাহলে বলতেছি।
দশ টাকা দেওয়া লাগবে এমনি সোনা সাওয়াল তুমি এমনি কও।
হ্যাঁ না এমনি আমি ওখানে খেলবে লাগিয়েছিলাম, আমাকে লাগান এখানে ডাইকে নিয়ে এসে গেল, আমাকে টাকা দিল না, জামা কিনে দিল না, আমাকে দশটা টাকা দাও তারপরে বল।
হাই রে জীবন, দশ টাকা দেওয়াই লাগবে। আল্লাহ আমার কাছে তো দশ টাকা নাই, আমি দোকান থেকে নিয়ে আস। আচ্ছা মনি এলে বাবা দশটা টাকা দিলাম, এখন ক তোর বাপ কোনে গেছে?
হ্যাঁ ও তো আমার আব্বা লাই,
মানে?
আমি ও ওখানে গেম খেলবে লাগিয়েছিলাম, তো গেম খেলবে লাই তা আমাকে কইলো মনি এতে আসো।
হায় রে খুদা,
তা আমি গেলে আমি একটু এক পা দুই পা করে হাইটে যাওয়ার পরে করছে মনি তুই আমাকে আব্বা ক। দেখো কে আমার আব্বা, তোমাকে আমার আব্বা বলবো কে, কোথাও আমি জামা কিনে দিবানি। তাহলে আসতেছে আব্বা জামা কিনে দিবানি, আব্বা জামা কিনে দিবানি, এই জন্য আসলাম। ও আমার আব্বা লাইকো।
আচ্ছা শোন মনি, মিথ্যে কথা কওয়া লাগে না বাবা, ও কি সত্যি তোর বাপ লাই?
হ্যাঁ আর না আমার বাপ না,
আরে তে না তুই এখানে আব্বা আব্বা কয় ডাকলু,
আমাকে বলছে যে জামা কিনে দিবানি, এই জন্য আমি আমাকে আব্বা বলে ডাকিছি।
মানে জামা কিনার দেওয়ার মানে কিনে নেওয়ার লাগে আব্বা কয় ডাকছু, তার মানে সত্যি তোর আব্বা লা?
হয় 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 না আমার আব্বা আমি যাই গিয়া।
না না যাস না, দাঁড়া দাঁড়া দাঁড়া, সত্যি তোর আব্বা লা?
আরে না আমার আব্বা লাগো, আমি যাই গিয়া, আমার আব্বা লাই।
হায় রে খুদা, আমি আমও গেল থালাও গেল, তাহলে দশটা টাকা দিয়ে যা মনি।
আরে না।
হায় রে দর্শক বন্ধুরা, সিটার দেখেছি, এরকম প্রকারের সিটার দেখি নেই। আমার দশটা টাকাও গেল, আমার জিনিসপাতিও গেল।